প্রতিদিনের জীবনযাত্রায় এমন কিছু অভ্যাস থাকে যা এড়িয়ে যাওয়া একেবারেই অসম্ভব। এমনই এক অভ্যাস যা ধূমপানের মতোই বিপজ্জনক, যা কোনো কোনো ক্ষেত্রে হতে পারে মৃত্যুরও কারণ। বিস্তারিত শারমিন নিশুর প্রতিবেদনে।
নিয়মিত কর্মব্যস্ত বা অবসর, যে কোনো পরিস্থিতিতেই জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকা। কিন্তু আপনি জানলে অবাকই হবেন, প্রতিদিনের এই অভ্যাসটি ধূমপানের মতোই বিপজ্জনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় ৪ থেকে ৫ মিলিয়ন মানুষের মৃত্যু হয় শারীরিক নিষ্ক্রিয়তার কারণে। তবে এ কারণগুলো সম্পূর্ণভাবে প্রতিরোধযোগ্য। অথচ আমরা বেশিরভাগ সময়ই কাটাই বসে থাকা জীবনযাপন করে। চিকিৎসকরা বলে থাকেন, সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি হল নড়াচড়া বা শারীরিক কার্যক্রম করা। বয়স যত বাড়ে শরীরের জন্য ততই প্রয়োজন বাড়ে নিয়মিত গতিশীল থাকার। এদিকে বর্তমানে ১/৪ প্রাপ্তবয়স্ক এবং ৫ জন কিশোর কিশোরীর মধ্যে ৪ জনই যথেষ্ট শারীরিক কার্যক্রম করেন না। ঘণ্টার পর ঘণ্টা স্ক্রিনের সামনে বসে থাকা, মোবাইলে অবিরাম স্ক্রলিং কিংবা যানজটে বসে থাকা বা অফিসে বসে থেকেই কাজ করা, সবকিছু মিলে নিষ্ক্রিয়তা এক নীরব মহামারীতে পরিণত হয়েছে। অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে শারীরিক নিষ্ক্রিয়তা বিশ্বব্যাপী অসংক্রামক রোগ এবং অকাল মৃত্যুর অন্যতম প্রধান ঝুঁকি। নিয়মিত শারীরিক কার্যক্রম ক্যান্সারের ঝুঁকি ৮ থেকে ২৮%, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি ১৯%, ডায়াবেটিসের ঝুঁকি ১৭% আর ডিপ্রেশন ও ডিমেনশিয়ার ঝুঁকি ২৮ থেকে ৩২% পর্যন্ত কমিয়ে দিতে পারে।
Style feature, next level, Walton, side by side fridge.
বিশেষজ্ঞরা বলছেন, ভালো হৃদযন্ত্র ও মস্তিষ্কের জন্য শরীরচর্চা অপরিহার্য। এমনকি বয়স বাড়লেও বিশ্রামের থেকে সক্রিয় থাকা বেশি জরুরি। গবেষণায় দেখা গেছে, বৃদ্ধ বয়সে নিয়মিত হাঁটা বা হালকা নড়াচড়া স্বনির্ভরতা, মানসিক স্বাস্থ্য ও স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে জিম নয়, বরং প্রতিদিনের ছোটখাটো হাঁটাচলা বা কাজকর্মই হতে পারে সুস্থতার চাবিকাঠি। Sharmin Nishu, Bijoy TV news desk.